আচ্ছা, ভারত থেকে যে ডক্টর জাকির নায়েককে বিতাড়িত করা হলো, তো এ বিষয়ে তুমি কিছু জানো কেন এটা করা হলো? হ্যালো Chatgpt, কেমন আছো?
হ্যালো, আমি ভালো আছি, ধন্যবাদ। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, তুমি কি ভারতের প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ ডক্টর জাকির নায়েককে চিনো?
হ্যাঁ, আমি ডক্টর জাকির নায়েককে জানিয়েছি। তিনি একজন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ এবং ধর্মীয় বক্তা। তিনি ইসলামিক গবেষণা এবং ধর্মীয় বিষয়ক আলোচনার জন্য পরিচিত। তোমার কি কোনো নির্দিষ্ট প্রশ্ন আছে তার সম্পর্কে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই নির্দিষ্ট প্রশ্ন আছে। আচ্ছা, ডক্টর জাকির নায়েক আহ, তিনি যে গবেষণা করতেন বা তিনি যে লেখাপড়া করতেন, কি বিষয়ে লেখাপড়া করতেন এবং কি বিষয়ে গবেষণা করতেন, এ বিষয়ে যদি একটু বলতে।
ডক্টর জাকির নায়েক মূলত ইসলামিক থিওলজি, ইসলামিক স্কলারশিপ এবং ধর্মীয় বিষয়ক গবেষণায় যুক্ত। তিনি ইসলামের মৌলিক শিক্ষাসমূহ, কুরআন ও হাদিসের ব্যাখ্যা এবং ইসলামিক ইতিহাস নিয়ে গভীরভাবে গবেষণা করেছেন। এছাড়াও তিনি বিভিন্ন ধর্মের তুলনামূলক অধ্যয়নও করেন এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে প্রশ্নোত্তর ও বিতর্কে অংশগ্রহণ করেন। তার কাজের মধ্যে ধর্মীয় শিক্ষা প্রসার, ইসলামের শান্তি ও সহানুভূতির বার্তা প্রচার এবং ভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে সংলাপ প্রতিষ্ঠা অন্তর্ভুক্ত।
হ্যাঁ, এবার আহ, তার পারিবারিক বিষয়ে প্রশ্ন করব যে ডক্টর জাকির নায়েকের আহ, ছেলে মেয়ে কজন বা তার পরিবারে কে কে আছে এবং তারা কি করছে?
ডক্টর জাকির নায়েকের পারিবারিক জীবনের বিষয়ে তিনি ব্যক্তিগত জীবন নিয়ে খুব বেশি প্রকাশ্যে আলোচনা করেন না। তবে সাধারণভাবে জানা যায় যে তার একটি স্ত্রী এবং বেশ কয়েকজন সন্তান রয়েছেন। তার সন্তানদের সম্পর্কে বিস্তারিত তথ্য সাধারণত খুব বেশি প্রচারিত হয় না। ডক্টর জাকির নায়েকের পরিবার সাধারণ জীবনযাপন করেন এবং তিনি তার পারিবারিক বিষয়গুলো ব্যক্তিগত রাখেন।
আচ্ছা, ভারত থেকে যে ডক্টর জাকির নায়েককে বিতাড়িত করা হলো, তো এ বিষয়ে তুমি কিছু জানো কেন এটা করা হলো?
হ্যাঁ, ডক্টর জাকির নায়েক ভারত ছাড়ার বিষয়ে কিছু তথ্য রয়েছে। দু হাজার ষোলো সালে ভারত সরকার তার বিরুদ্ধে কিছু ধর্মীয় বক্তৃতা এবং মন্তব্যের জন্য একটি নিষেধাজ্ঞা জারি করে। ভারতের সরকার তাকে অপরাধমূলক কার্যকলাপের সাথে যুক্ত করে এবং বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে বিরূপ মন্তব্যের অভিযোগ তোলে। এই কারণে ডক্টর জাকির নায়েক বিদেশে চলে যান এবং বর্তমানে তিনি মালয়েশিয়ায় বাস করেছেন। তার বিরুদ্ধে অভিযোগ এবং নিষেধাজ্ঞা সম্পর্কিত বিষয়ে ভিন্ন মতামত রয়েছে এবং এটি একটি জটিল ও বিতর্কিত বিষয়।
আচ্ছা, সেটা ঠিক আছে। তো অপরাধমূলক যে কর্মকাণ্ডগুলো তার বিরুদ্ধে তোলা হয়েছে, তো আসলে তুমি কি জানো যে আসলে আমি তো আমরা আমরা তো জানি যে সে ইসলাম প্রসারের উদ্দেশ্যে এবং বিভিন্ন ইসলামের বিভিন্ন সুন্দর সুন্দর বিষয় নিয়ে মানুষের মাঝে স- আহ, সচেতনমূলক আহ, কথাবার্তা বলতো এবং আহ, মানুষ যারা ইসলামিক ইসলামের ছায়াতলে আসতে চাইতো তাদেরকে আহ, মুসলিম হিসেবে আহ, বিভিন্নভাবে পরামর্শ দিতেন। তো আসলে তার যে কর্মকাণ্ডগুলোর জন্য তিনি বিতাড়িত হয়েছেন, আ, তুমি কতটুকু জানো যে আসলে ওইসব কর্মকাণ্ডের সাথে কতটুকু জড়িত অপরাধমূলক?
ডক্টর জাকির নায়েকের বাসিমাটে তার অপরাধমূলক কর্মকাণ্ডর সাথে সংশ্লিষ্টতা সম্পর্কে আমার কাছে সুনির্দিষ্ট তথ্য নেই। তার কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন মতামত ও বিতর্ক রয়েছে। তিনি ইসলামের শিক্ষা ও শান্তির বার্তা প্রচারের জন্য পরিচিত এবং তার অনেক বক্তব্যে ও আলোচনা বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সংলাপ ও বোঝাপড়া বৃদ্ধির প্রচেষ্টা হিসেবে দেখা হয়েছে। ভারতীয় কর্তৃপক্ষ তার বিরুদ্ধে কিছু মন্তব্যে ও কার্যকলাপের জন্য নিষেধাজ্ঞা জারি করেছে। তবে এই বিষয়টি জটিল এবং বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিবেচিত হতে পারে। আইনগত এবং কর্তৃপক্ষের পক্ষ থেকে নেওয়া সিদ্ধান্তের পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে, যা শুধুমাত্র সংশ্লিষ্ট কর্তৃপক্ষই স্পষ্ট করতে পারবেন।
ডক্টর জাকির নায়েকের পিস টিভি সম্পর্কে কিছু জানো? মানে এখন পিস টিভি কি বন্ধ নাকি আসলে কোনো কোনো দেশে চলছে কার্যক্রম?
ডক্টর জাকির নায়েকের প্রতিষ্ঠাতিত পিস টিভি কিন্তু একটি ইসলামিক টিভি চ্যানেল, যা ধর্মীয় ও শিক্ষামূলক অনুষ্ঠান প্রচার করে। তবে বিভিন্ন দেশে পিস টিভির সম্প্রচার নিয়ে কিছু বিধিনিষেধ ও নিষেধাজ্ঞা রয়েছে। যেমন কিছু দেশে পিস টিভির সম্প্রচার নিষিদ্ধ করা হয়েছে বিভিন্ন কারণবশত। এই নিষেধাজ্ঞাগুলি সাধারণত সরকারি সিদ্ধান্ত, আইনগত ব্যবস্থা বা অন্যান্য কারণের উপর নির্ভর করে। আপডেটেড তথ্যের জন্য স্থানীয় সম্প্রচার সংস্থা ও সরকারি সূত্রের উপর নির্ভর করা ভালো।
আমরা তো জানি ডক্টর জাকির নায়েক এখন মালয়েশিয়া আছে, তো আসলে মালয়েশিয়া থেকে ডক্টর জাকির নায়েক এখন বর্তমানে কি করছে এবং কেমন আছে, সম্পূর্ণ বিষয় বিস্তারিতভাবে বলো সম্পূর্ণ বিষয়।
ডক্টর জাকির নায়েক বর্তমানে মালয়েশিয়ায় হয়েছেন, যেখানে তিনি ধর্মীয় শিক্ষা ও ইসলামিক স্কলারশিপের প্রচার করেছেন। মালয়েশিয়া সরকারের সাথে তিনি একটি বাসস্থান ও কাজের অনুমতি পেয়েছেন। মালয়েশিয়াতে তিনি বিভিন্ন ধর্মীয় এবং শিক্ষামূলক কার্যক্রম পরিচালনা করেছেন। ডক্টর জাকির নায়েক তার প্রতিষ্ঠাতিত পিস টিভির মাধ্যমে ইসলামিক বিষয়ক শিক্ষা ও আলোচনা চালিয়ে যাচ্ছেন। তিনি ধর্মীয় বিষয়ে বক্তৃতা, সেমিনার এবং ওয়ার্কশপের আয়োজন করেন, যেখানে তিনি ইসলামিক শিক্ষা ও শান্তির বার্তা প্রচার করেন। তার বর্তমান কার্যক্রমের মধ্যে ইসলামিক স্কলারশিপ, ধর্মীয় শিক্ষা এবং ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে সংলাপ ও বোঝাপড়া বৃদ্ধি অন্তর্ভুক্ত। যদিও কিছু দেশ তার সম্প্রচার ও কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, মালয়েশিয়াতে তিনি বর্তমানে সক্রিয় রয়েছেন।
আচ্ছা, ডক্টর জাকির নায়েকের যতগুলো বক্তৃতা আছে সেই বক্তৃতার ভিতরে এমন কি কোনো বক্তৃতা আছে যেগুলো অন্য ধর্মের প্রতি সাংঘর্ষিক বা অন্য ধর্মের প্রতি কোনো বিরূপ প্রতিক্রিয়া এমন সৃষ্টি হয়েছে, এমন কোনো বক্তৃতা কি তার আছে?
ডক্টর জাকির নায়েকের বক্তৃতার মধ্যে কিছু বক্তব্যে ও আলোচনা এমন হয়েছে যা কিছু মানুষের মধ্যে বিতর্ক ও বিতর্কিত প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কিছু মন্তব্যে বা বক্তব্যের কারণে কিছু ধর্মীয় সম্প্রদায় বা ব্যক্তি তার প্রতি বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তার বক্তৃতাগুলি সাধারণত ইসলামের দৃষ্টিকোণ থেকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে এবং তার উদ্দেশ্য সাধারণত ইসলামিক শিক্ষা ও শান্তির বার্তা প্রচার করা। তবে কিছু বক্তব্যে ও মন্তব্যের কারণে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে কিছু বিতর্ক সৃষ্টি হয়েছে। এই ধরনের বিষয়গুলি সাধারণত স্পর্শকাতর এবং ভিন্ন ভিন্ন মানুষের মধ্যে ভিন্ন রকম প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে।
ধর্মীয় ও সামাজিক বিষয় নিয়ে আলোচনা ও বিতর্ক একটি জটিল ও সংবেদনশীল বিষয় এবং এটি ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা হতে পারে।
আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য এবং গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছিলে। তো নেক্সট টাইম আবার কথা হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবে, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
তোমাকেও ধন্যবাদ। তুমি ভালো থাকো, ইনশাআল্লাহ আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো বন্ধুরা, এতক্ষণ কিন্তু ডক্টর জাকির নায়েক সম্পর্কে আমি Ai এর কাছে প্রশ্ন করছিলাম এবং দেখলেন যে Ai কিন্তু যথাযথভাবেই এই প্রশ্নগুলোর উত্তর দিতে পেরেছে। এবং আমি গত ভিডিওতে বলছিলাম যে Ai সবসময় যে সত্য তথ্য বা নির্ভুল তথ্য দেয় এমনটাও না। যে তথ্যগুলো আসলে Ai এর কাছ থেকে পাওয়া যায় সেটা তার যে ডকুমেন্ট বা তথ্য ভাণ্ডার আছে সেখানে যেরকম আছে ঠিক সেরকম দেওয়ার চেষ্টা করে, এবং সেটা ভুলও হতে পারে এবং সেটা সত্য হতে পারে। তো এগুলো আইডেন্টিফাই করার দায়িত্ব আমার আপনার। তো সম্পূর্ণ যদি আমরা Ai এর কাছে বা Ai এর উপর নির্ভরশীল থাকি তাহলে কিন্তু এটা আমরা ভুল করব। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে নেক্সট নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।